যেখানে পথ শেষ সেখানেই যেন শুরু ঈশ্বরের। বন্ধুরা, স্বাগত জানাই আপনাদের ধর্মচক্র অফিসিয়ালের পডকাস্ট সিরিজ প্রাচীন মন্দিরের ইতিহাসে। আজ আমরা নিয়ে চলেছি আপনাদের এমন এক মন্দিরে যেখানে শীতল বাতাসে মিশে থাকে হাজার হাজার বছরের তপস্যার গন্ধ, যেখানে পাথরের দেওয়াল থেকে এখনো ঝরে পড়ে চোখের জল। আজ আমরা যাব Kedarnath. না, শুধু পাহাড়ের কোলে এক শিব মন্দিরই শুধু নয়, এ এক জীবন্ত অনুভূতি, এক শ্বাস, এক অশ্রু আর এক অনন্ত প্রেমের কাহিনী এই কেদারনাথকে ঘিরে।
তেরো হাজার ফুট উপরে যেখানে শ্বাস নিতে গেলে বুক কাঁপে, সেখানে আজও শিব দাঁড়িয়ে রয়েছেন চুপচাপ, নিস্তব্ধ নিভৃতে। পিছনে বরফের পাহাড়, সামনে মন্দাকিনী নদীর কলতান। এই নিঃশব্দ প্রকৃতির মাঝেই যেন ঈশ্বর নিজের ধ্যানমগ্ন রূপে বিরাজ করছেন। পথ সেখানে সহজ নয়। হাঁটতে হাঁটতে যখন পা চলতে চায় না, তখনই মনে হয় হয়তো এই ক্লান্তি তপস্যা, এই ব্যথাই ভক্তি। Kedarnath এমনই। পুরাণ বলে যুদ্ধ শেষে পাণ্ডবরা শিবের কাছে ক্ষমা চাইতে চেয়েছিলেন। কুরুক্ষেত্রের যুদ্ধে তাদের হাতে যে এত নিজের আত্মীয়দের, নিজের ভাইদের হত্যা হয়েছে, তারই ক্ষমা চাইতে এই কেদারনাথে এসেছিলেন পাণ্ডবরা। কিন্তু শিব অভিমানে লুকিয়ে পড়লেন হিমালয়ে। পাণ্ডবরা তন্ন তন্ন করে খুঁজলেন, অবশেষে এলেন কেদার। শিব তখন মহিষ রূপে আত্মগোপন করলেন। ভীম শক্তি প্রয়োগ করতে ধরতে গেলে শিব নিজেকে মাটিতে গেঁথে দিলেন, শুধু তার পিঠ দেখা গেল। আর সেই পিঠকেই পুজো করা হয় কেদারনাথে। ভাবুন তো, ভগবান নিজে পিঠ দিয়ে ফিরে দাঁড়িয়ে বলছেন, ক্ষমা তো দেব, কিন্তু তোমার চোখের জলটাও চাই। তুমি যে হত্যা করেছো, তুমি যে হত্যাকারী, তুমি যে নিজের ভাইদের, নিজের আত্মীয়দের হত্যাকারী, তার জন্য তোমাকে চোখের জল ফেলতে হবে। এই মন্দিরের ভেতরে ঢুকলে যেন হঠাৎ চুপ করে যায় গোটা পৃথিবী, নিস্তব্ধ হয়ে যায়, নীরব হয়ে যায়। না, কেউ বাধ্য করে চুপ করায় না। যে ভক্তরা একবার কেদারনাথের ভেতরে গিয়েছেন তারা জানেন যে পরিবেশটাই এমন যে সেখানে মানুষকে চুপ করিয়ে দেয়, মানুষ চুপ হয়ে যায়। কিন্তু মনে হয় যেন শিব নিজে আপনাকে বলছেন, ভক্তি নিয়ে এসেছ তো, ভয় করে আসোনি তো, প্রেম নিয়ে আসো। কেদারনাথের কাছে ভালোবাসা নিয়ে আসো, প্রেম নিয়ে আসো। পুরো মন্দিরটাই বানানো কালো পাথরে, একটি কালো পাথরে। কোনো স্থাপত্যের বাহার নেই, কোনো অলংকার নেই, কোনো মানুষের, কোনো শিল্পীর কারুকার্য নেই। যেন ঈশ্বর এখানে পোশাক নয়, উলঙ্গ সত্য রূপে রয়েছেন। তাই শতাব্দীর পর শতাব্দী ধরে Kedarnath শুধু পাহাড় নয়, এটা হলো মানুষের কষ্ট, কান্না আর ভালোবাসার এক বিমূর্ত প্রতীক।
দু হাজার তেরো সাল জুন মাস, আকাশ ভেঙে বৃষ্টি এসছে, মেঘ ভাঙা বাম। আকাশ যেন অভিশাপ নামিয়ে দিয়েছিল যেন কেদারনাথে। বৃষ্টি থামছে না, নদী ফুলে উঠছে, আর হঠাৎ ধেয়ে এলো একটি পাহাড়, একটি শিলা ঢলে পড়ল সম্পূর্ণ কেদারনাথে। হাজার হাজার মানুষ, হাজার হাজার মানুষের কান্না, সব যেন সেই মুহূর্তে নিঃশেষ। ওরকম একটা প্রাকৃতিক বিপর্যয়ের সময় মন্দির কিন্তু তখনও দাঁড়িয়েছিল। পেছন থেকে এক বিরাট শিলা এসে মন্দিরকে ঢেকে দেয়। জল আসে, পাথর আসে, কিন্তু মন্দির অক্ষত ছিল। মন্দিরের সামান্যতম ক্ষতি হয়নি। মানুষ বলে সেই রাতেও কিন্তু শিব ছিলেন, মহাদেব ছিলেন। সেই শিলা তিনি নিজেই পাঠিয়েছিলেন নিজের মন্দির রক্ষা করার জন্য। এই তো ঈশ্বরের প্রকৃতি উপস্থিতি, এই তো ঈশ্বরের প্রকৃত উপস্থিতি। নীরবে রক্ষা, নীরবে করুণা, কোনো ঢক্কা নিনাদ নয়। আজও হাজার হাজার মানুষ পুণ্যার্থী যান কেদারনাথে। হাজার হাজার মানুষ হাঁটতে থাকেন, কাঁদতে থাকেন, প্রত্যেকটা শ্বাস গুনতে থাকেন, শুধু একবার শিবকে স্পর্শ করার আশায়, একবার মহাদেবকে দেখার আশায়। কেউ যায় সন্তান কামনায়, কেউ যায় রোগ মুক্তির আশায়, কেউ শুধুই নিজের ভেতরকার ব্যথা নিয়ে ভগবানের কাছে অর্পণ করতে যান। কারণ সেখানে পৌঁছে যে কেউ বুঝে ফেলে, আমি আর আমি নেই, শুধু তিনি আছেন। উত্তরাখণ্ড সরকার এখন অনেক কিছুই তৈরি করেছেন, হেলিপ্যাড রয়েছে, রাত্রি নিবাস রয়েছে, কিন্তু সেই নিঃশব্দ শিব যেন এখনো হাজার হাজার বছর আগের মতোই রয়েছে। চোখ বন্ধ, পিঠ দিয়ে বসে থাকা এক অনন্ত ভগবান।
আজকে আমাদের এই পডকাস্টে Kedarnath শুধু একটি মন্দির হিসাবে নয়, এক আত্মিক অভিজ্ঞতা হিসাবে তুলে ধরা হলো। বন্ধুরা, এই কাহিনী যদি আপনার হৃদয়ে ছুঁয়ে যায় তবে শেয়ার করুন আর জানিয়ে দিন। এই জায়গা শুধু মানচিত্রে নেই, এটা রয়েছে আমাদের মনে, আমাদের হৃদয়ে। আবার আসবো আবার অন্য কোনো প্রাচীন মন্দিরের ইতিহাস নিয়ে। ততদিন শিবের ছায়ায় থাকুন, শ্রাবণ মাসে শিবকে পুজো করুন আর কমেন্টে অবশ্যই লিখবেন হর হর মহাদেব।